প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। একটি জরুরি বিষয় নিয়ে আলোচনা করতে হাজির হয়েছি। দীর্ঘ 16 বছর স্বৈর শাসন পরিচালনা, দেশবাসীর উপর অত্যাচার, নিপীড়ন, নির্যাতন পরিচালনার পর ব্যাপক ছাত্র জনতার রোষের মুখে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হলেন গত 5 আগস্ট। উনি শেষ পর্যন্ত ক্ষমতায় থাকতে চেয়েছিলেন, যে কারণে 4 আগস্ট এবং 5 আগস্ট দুদিনই শতাধিক, 100-রও বেশি করে লোককে হত্যা করা হয়েছে এবং এই নির্মম কাজটা করেছে পুলিশ এবং সরকারের পেটুয়া বাহিনী। যে কারণে জনতার রোষের মুখে, ক্রোধের মুখে পুলিশ বিভিন্ন থানা থেকে অথবা ডিউটি থেকে তারা সরে গেছে। আজকে আমরা দেখলাম যে বরিশালে প্লেন ড্রেসে একদল পুলিশ মিছিল করেছে। তারা বলেছে যে তাদের নিরাপত্তা না দিলে তারা দায়িত্ব পালন করবে না। তত্ত্বাবধায়ক সরকার গঠনের আগেই দেশে একটি জরুরি অবস্থা ঘোষণা বা জরুরি অবস্থা জারি, সেনা সমর্থিত সরকার গঠনের প্রক্রিয়া আছে বলে সন্দেহ করা হচ্ছে। আমরা আশা করি এটা হবে না, আর ছাত্র জনতা এ ব্যাপারে সন্দেহ আছে। এদিকে ডাক্তার জাহিদ সাহেব যখন ভিডিওতে বিষয়টা নিয়ে শুনছিলাম, ইতিমধ্যে মাইকে স্থানীয়ভাবে একটা ঘোষণা আসলো যে নিরাপত্তা প্রশ্নে বাসাবাড়ির মালিকদের বা দারোয়ানদের গেট বন্ধ রাখা, কোনো অবস্থায় না খোলা ইত্যাদি বিষয়ে একটা ঘোষণা আসলো। আমরা ভারতকে যে কোনো, অর্থাৎ বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা থেকে বিরত থাকার আহ্বান জানাবো, কারণ তারা শেখ হাসিনার পতনের পিছনে আমেরিকা কিংবা পাকিস্তানের হাত খুঁজছেন। তারা বলতে চান যে বাংলাদেশে যে 19,000 ভারতীয় রয়েছে, তার মধ্যে 9,000 ছাত্র, তারা অনেকটা ঝুঁকির মধ্যে রয়েছে। এই কথাগুলো সত্য নয়। হামলার কথা, এর কথা, সংখ্যালঘুদের উপরে বা মন্দিরে যে কথা প্রচার করা হচ্ছে, সে কথা সত্য নয়। এগুলো ছড়িয়ে এবং ছড়িয়ে একটি পরিস্থিতি তৈরি করার চেষ্টা করা হচ্ছে। অন্যদিকে ছাত্রছাত্রী যদিও পুলিশের অনুপস্থিতিতে সড়কে এবং বিভিন্ন প্রতিষ্ঠানে দায়িত্ব পালন করলেও এটা যথেষ্ট নয়। পুলিশের এভাবে মাঠ ছেড়ে চলে যাওয়াটা আরেকটা রহস্যজনক বিষয়। ফলে আমাদেরকে ভারতের চক্রান্ত এবং ভেতরকার চক্রান্ত সম্পর্কে সকলকে অবশ্যই সজাগ থাকতে হবে। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।